মানুষের আঘাতের বিপরীতে প্রত্যাঘাত নয়, নীরবতাই পারে শ্রেষ্ঠ জবাব দিতে। বাকিটা তোলা থাক সময়ের হাতে। ঠিক এরকমই একটি সময়ের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা নিয়ে আজকে আমি ফাতেমা আলী আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আল্লাহু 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 আল্লাহ।
সময়টি ছিল দুই হাজার বিশ। প্রিয় মানুষটির উদ্দেশ্যই যেখানে ছিল প্রতিশোধ, সেখানে আমার সরল উদ্দেশ্য তাকে তার ভালোবাসার মানুষের আঘাত থেকে রক্ষা করা। বিজ্ঞান বিভাগে কলেজে ভর্তি হয়েছি। ছয় ভাই বোনের মধ্যে আমি সকলের ছোট। আমার বড় বোন পেশায় একজন ব্যাংকার এবং মেজ বোন অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ছিল সর্বদাই এক্সেলেন্ট। চারোদিকে আত্মীয় স্বজন সর্বদাই আমাকে ডাক্তার বলে আখ্যায়িত করত। কেন স্কুল জীবনে সর্বদাই আমি গোল্ডেন এ প্লাস পেতাম এবং স্বপ্নও বুনেছিলাম ডাক্তার হওয়ার। আমার এক গ্রামের খালাতো ভাই এবং আমার মেজ বোন তারা সম্পর্কে ছিলেন, কিন্তু আমাদের পরিবার ছিল সেই ভালোবাসার প্রকট বিরোধী। কেননা ছেলে ছিল না কোনো বাড়ি, তারপরে তারা থাকতো গ্রামে। তাই বড় বোন প্রায়শই মেজ বোনকে মারধর করত এবং সেই সম্পর্কের জন্য বারণ করত। কিন্তু আমার মেজ বোন কখনোই সেই বারণ শোনেনি। তারপর আমার বড় বোন সিদ্ধান্ত নেয় যে আমাদের ফুফাতো ভাই, যার ঢাকা শহরে স্থানীয় ছিল, তার সাথে আমার বোনকে বিয়ে দিবে। সেদিন ছিল আমার জন্মদিন। খালাতো ভাই এবং ফুফাতো ভাই দুই ভাই উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। বড় আপু দুই ভাইকেই ভিআইপি ট্রিট করছিলেন। শুধু তফাৎ এতটুকু ছিল, এক ভাইকে ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসেবে এবং অন্যজনকে ভেরি ইনসাল্টিং পার্সন হিসেবে। যেখানে ফুফাতো ভাইকে করছিলেন জামাই আদর, অনুরূপ খালাতো ভাইকে বুঝিয়ে দিচ্ছিলেন তার যোগ্যতা। এই ঘটনাটি ঠিক এক সপ্তাহ পর তীব্র ক্ষোভ এবং আক্ষেপে পাঁচ বছরের সম্পর্কের মায়া ত্যাগ করে সে বিয়ে করে ফেললেন। যদিও এখানে মেজ বোনের কোনো দোষই ছিল না, তার বিয়েটা আমার বোনের জীবনে শোক নামিয়ে নিয়ে এসেছিল। সে নিজেকে একটি কামরা তালাবদ্ধ করে ফেলে এবং নিজের হাত কেটে ফেলে। পাঁচ বছরের মায়া সে কিছুতেই কাটাতে পারছিলেন না। তারপর আমার বড় বোন প্রতিদিনই আমার ফুফাতো ভাইকে বাড়িতে আসতে বলতেন এবং ফুফাতো ভাইও আমার মেজ বোনকে বেশ পছন্দ করতেন এবং বিবাহের জন্য এক পায়ে রাজি ছিলেন। আপুর অতীতের কথা ফুফাতো ভাই জানতো অথবা জানতো না। তারপর আমার আপু এক সময় ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যান এবং তার সাথে সময় কাটাতে লাগলেন। কিন্তু ভিতরে ভিতরে আপু কিছুতেই তার প্রাক্তনকে ভুলতে পারছিলেন না এবং প্রায়শই এটা বলতেন, ওর বাড়ি ছিল না কি হয়েছে, ও তো শিক্ষিত ছিল, আর ওর বাড়ি থাকা সত্ত্বেও তো ওর শিক্ষা নেই। আমি কিভাবে তাকে ভুলে যাব? ভালোবাসার মানুষটিকে নিয়ে আমি কুড়ের ঘরেও থাকতে পারতাম, দুই বেলা না খেয়ে থাকতাম, তারপরও সমস্যা হতো না, আমি ওকে নিয়ে মানিয়ে নিতাম। এভাবে না চাইতেও সুদীর্ঘ দুই বছর তারা সম্পর্কে ছিল। আত্মীয় স্বজন সকলেই জানতো যে তাদের বিয়ে হতে চলেছে। ভাইয়া তো সর্বদাই প্রস্তুত ছিল যে তার পড়াশোনা শেষ হবে আর তারা বিয়ে করে নিবে। ফুফাতো ভাই আপুর এমন ভাবে খেয়াল রাখতো, তার খুঁটিনাটি ক্ষুদ্র একটা জিনিসের প্রয়োজন হলে তৎনাগাদ সেটা হাজির করে দিত, এতটা ভালোবাসতো। তার প্রত্যেকটা বিষয়ের প্রতি সে খেয়াল রাখতো, নজরদারি করত। অফিস থেকে ফেরার পর বাকি সময়টা সে আমাদের বাড়িতেই থাকতেন। একত্রে আমরা খেলাধুলা করতাম, অনেক দুষ্টামি করতাম এবং প্রায়শই রাত্রেও সে আমাদের বাড়িতে থাকতেন। তার মামির বাড়ি থাকতেই পারে, অন্য রুমে সে থাকতেন। আমরা অনেক আড্ডা দিতাম। এভাবেই চলছিল সময়টা। তারপর আমি একদিন জানতে পারি যে আমার পরিবার বলাবলি করছিল, আমার মেজো বোন তো অনেক শিক্ষিত, গ্র্যাজুয়েশন করবে, তার সাথে তো এরকম অশিক্ষিত ছেলে যায় না। তার মন ভোলানোর জন্য তখন সে সম্পর্কে ছিল, সমস্যা নেই, কিন্তু আর সম্পর্ক বাড়াতে হবে না। এবং খুব সহজেই আমার মেজ বোনও তার দুই বছরের সম্পর্ককে খুব সহজেই অস্বীকার করে নেয়। এটি দুঃখজনক হলেও সত্য। আমি তো দেখেছিলাম আমার ফুফাতো ভাইয়ের চোখে আমার আপুর জন্য স্নেহ, ভালোবাসা, মায়া। প্রত্যেকটা মুহূর্তে তাকে ভালোবাসার জন্য সে কিভাবে কাতর থাকতো। এই দুই বছর আমার ফুফাতো ভাই আমার মেজ বোনকে কোনো কিছুর অভাব পর্যন্ত বুঝতে দেয়নি, কতটা ভালোবেসেছিলেন। তারপর একদিন আমার ফুপা এবং ফুপি সম্বন্ধ নিয়ে আমাদের বাড়িতে আসেন। আমার পরিবার সেটা বুঝতে পেরে তাদের কথা বলার আগেই তাদেরকে বলে, আম্মু এভাবে বলে যে ছেলের জন্য তো একটা যথেষ্ট পরীর মতো সুন্দরী মেয়ে দেখেছি, আমাদের এখানে তরকারি বিক্রি করে, গরিব হলেও তার মেয়ে অপূর্ব সৌন্দর্যের অধিকারী। ব্যাস, তারা বুঝতে পেরে যায় আর কথা বাড়ায় না। তবে এর আগে তো দুই পরিবারই রাজি ছিল বিয়েতে, দুই পরিবারের কথা ছিল যে বিয়ে দিবে। সময়ের সাথে সবকিছু বদলে গিয়েছে। আমার মনে পড়ে যাচ্ছিল সবকিছু তো আমার সামনেই ছিল। আমার সামনে আমার আপুর জন্য তার বিনয়ী স্বীকারোক্তি, তীব্র ভালোবাসা, এগুলো ভেবে আমি কষ্ট পাচ্ছিলাম। সবাই যেন সবকিছু স্বাভাবিকভাবে নিচ্ছিল, ভাইয়া নিচ্ছিল, আমার আপু নিচ্ছিল, দুই পরিবার নিচ্ছিল, কিন্তু আমি কোনোভাবেই নিতে পারছিলাম না। আমি তার সাথে রোজ কথা বলতাম, তাকে সান্ত্বনা দিতাম। এক পর্যায়ে আমাদের মধ্যে ভালোবাসা হয়ে যায়। যদিও আমি আগে থেকেই জানতাম আমার আপুর মনের ভিতরে কি চলছিল এবং তাকেও আমার অনেক বেশি ভালো লাগতো। এবং প্রত্যেকটা মেয়েই তো চাইবে তার জীবনে এরকম একজন শ্রেষ্ঠ পুরুষ আসুক, যে তাকে আগলে রাখবে, প্রচন্ডভাবে ভালোবাসবে। এরকমই একজন পুরুষ ছিল সে। সুতরাং আমি তাকে না ভালোবেসেও পারলাম না।
পরিবারের অজান্তে এবং অমতে প্রায় কলেজ ফাঁকি দিয়ে তার সাথে দেখা করতাম, কথা বলতাম, ভালোবাসতাম, এরকমভাবে চলছিল। তারপর সম্পর্ক গভীর থেকে গভীর হলো এবং এক পর্যায়ে যে মেয়ে গোল্ডেন এ প্লাস পায় সেই মেয়ে এবার ফোর পয়েন্ট পেয়েছে। পরিবারের ডাক্তার হওয়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। অনেক টাকা পয়সা আমার উপর ইনভেস্ট করেছিল, সবকিছু আমি ধূলিসাৎ করে দেওয়ায় তারা আমাকে তীব্রভাবে আঘাত করতে লাগলো এবং অত্যাচার বাড়িয়ে দিতে লাগলো। তারপর ভাবলাম পরিবার যারা কিনা আমাকে না, আমার ম্যারিট, আমার যোগ্যতা, আমার মেধাতুল্য অবস্থানকে ভালোবাসে, নতুবা জীবনে সর্বদা যেখানে আমি বৃত্তি পর্যন্ত পেয়েছি, এবার না হয় আমি ভুল করেছি, ভুল হয়েছে, তারা তো আমাকে ক্ষমা করলো না। আমিও পুরোপুরি ভেঙে পড়েছিলাম যে এতটা খারাপ রেজাল্ট আমি করেছি। তারপর নিজেকে গুছিয়ে নিলাম এবং বললাম, সমস্যা নেই, আমার কাছে একটি আশীর্বাদ রয়েছে রবের পক্ষ থেকে, আমার ভালোবাসা, যে ভালোবাসা কখনোই আমাকে ফিরিয়ে দেবে না, কখনোই আমাকে অবজ্ঞা করবে না। আমি তাকে বিয়ে করে সুখে থাকবো। যাই হোক, একদিক দিয়ে আল্লাহ তাআলা ভালোই করেছেন। আমি আমার বোনকে দেখেছিলাম সে কতটা কষ্ট পেয়েছিল তার ভালোবাসার জন্য। যেখানে তার অযোগ্যতার কারণে আমার বোনকে দেয়নি, সেখানে আমাকে পড়াশোনা করে যোগ্য করে তুললে আমাকে তো কখনোই তারা দিবে না তার কাছে। সুতরাং একাডেমিক রেজাল্টের কারণে আমি মন থেকে ভেঙে গেলেও নিজেকে এভাবে সান্ত্বনা দিলাম এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম। রেজাল্টের দুশ্চিন্তায় তার সাথে কথা হয়নি অনেক দিন। তারপর দেখলাম সব জায়গা থেকে সে আমাকে ব্লক করে রেখেছে। তারপর বাবার নাম্বার দিয়ে তাকে একবার, দুইবার এরকম করে হাজারবার কল দিলাম, প্রত্যেকবারই বিজি বলছিল। তারপর তার সাথে সরাসরি দেখা করলাম এবং কথা বললাম। সে আমাকে জানালো তার পরিবার নাকি আমাকে কখনোই মেনে নিবে না, সুতরাং এই সম্পর্ক এখানেই শেষ। আমার চোখ দিয়ে পানি ঝরছিল, কিছু করার নেই। পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল, চারদিক অন্ধকার হয়ে গিয়েছিল, সব দরজা আমার জন্য বন্ধ হয়ে গিয়েছে। তবে এটা তো আমি মেনে নিতে পারবো না। আমার শরীরে শেষ ফোঁটা রক্ত থাকতে আমি কোনোভাবেই তাকে আমার থেকে দূরে যেতে দেব না। আমি আমাদের এই এক বছরের সম্পর্কে কখনোই তার প্রতি দেখিনি সে আমাকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে। তার মানে অবশ্যই পরিবারকে আমার মানাতে হবে। সুতরাং আমি শুরু করে দিলাম সেই প্রচেষ্টা। যুদ্ধ, এর নামেই জীবন যুদ্ধ। এই সংগ্রামে যে কোনোভাবেই হোক আমাকে জিততেই হবে। এবং আমি দৃঢ় বিশ্বাসী ছিলাম, যেহেতু সম্পর্কে তিনি ছিলেন আমার ফুপু, অবশ্যই তিনি মানবেন। তারপর জানতে পারলাম তারা মানবে, তবে আমাকে না, আমার মেজ বোনকে। এবং তারা সরাসরি বলল, আমি দেখতে ততটাও সুন্দর নই, তার উপরে আবার আমি চশমা পরি। এটি ছিল স্পষ্ট প্রত্যাখ্যান। তারপরও আমি দমে যাইনি। এখানে আমি কোনোভাবেই দমে যেতে পারবো না। আমি তাকে ভালোবাসি, যে কোনোভাবেই হোক তাকে আমার হাসিল করতেই হবে।
প্রিয় মানুষটি সহ দুই পরিবারের কেউই আমাকে সহ্য করতে পারছিল না। অন্তর থেকে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিলাম, কিছু করার নেই। তারপর নিজেকে শক্ত করে সিদ্ধান্ত নিলাম যে আজ রাতে যে কোনোভাবেই হোক তাকে মানাতেই হবে। বিছানায় শুয়ে ঘুমের ভান করে সারা রাত জাগনা থাকলাম। যখনই পৃথিবীটা আলোকিত হওয়া শুরু করলো, সূর্যের উদয় হলো, ঠিক তখনই বেরিয়ে গেলাম তার বাড়ির উদ্দেশ্যে। ভোর পাঁচটা, নিস্তব্ধ চারিদিক, তার বাড়ির দরজা বন্ধ। আগের দিন রাতে তার বোনের ছেলে, অর্থাৎ আমার ফুফাতো বোনের ছেলেকে দিয়ে তার বাড়ির নকল চাবি এনে রেখেছিলাম। চাবি ঘুরিয়ে বারবার তালা খোলার চেষ্টা করতে লাগলাম, খুলছে না। আমার হাতে সময় খুবই ক্ষুদ্র। প্রচেষ্টা বাদ দিলাম। তারপর দরজা বেয়ে উপরে উঠতে লাগলাম। এক পর্যায়ে উপর থেকে ঠাস করে লাফ দিয়ে পড়ে গেলাম। পড়ার শব্দ পেয়ে বাড়ির সকলের ঘুম ভেঙে যায়। অবস্থা এরকম ছিল, শরীরের দুইশো ছয়টা হাড়ের মধ্যে দুইশো পাঁচটাই ভেঙে গিয়েছিল। তারপর সকলকে দেখেও না দেখার ভান করে দৌড়ে দ্রুত তার রুমে চলে গেলাম। বিছানায় আমার দাদি এবং সে ঘুমাচ্ছিল। তারপর উপর হয়ে তার বুকে মাথা রেখে অঝোর ধারায় চিৎকার করে কান্না করতে লাগলাম এবং তাকে বলতে লাগলাম, ভাইয়া, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে কোনোভাবেই ভুলতে পারবো না, আমি তোমার বউ হতে চাই, আমাকে বিয়ে করে নাও, তুমি মেনে নিলে পুরো বিশ্বকে আমি মানিয়ে নেব। আমার ফুপু এবং আমার ফুফাতো বড় ভাইয়ের বউ, তারা দুইজন আমাকে টানতে লাগলেন। কোনোভাবেই আমি তাকে ছাড়ছিলাম না। তার বুকে মাথা রেখে অঝোর ধারায় কান্না করছিলাম, চিৎকার করছিলাম, বলছিলাম, ভাইয়া আমাকে যেতে দিও না, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। সে নির্বিকার ছিল। এক ঘন্টা তাকে জড়িয়ে কান্না করেছি, সে কোনো কথাই বলেনি। তারপর তারা আমাকে সরিয়ে নেয়। ফুফাতো বড় ভাই এবং তার বউ, তারা ছিল সম্পূর্ণ এই বিয়ের বিরুদ্ধে, কেননা তারা আমাদেরকে সহ্য করতে পারতো না। আমরা তিন বোনেই ছিলাম শিক্ষিত প্লাস সফল। কান্না করতে করতে ফুপুকে বললাম, ফুপু, আমি তোমাকে ডাক্তার হয়ে কাজ করে খাওয়াবো, আমি তোমার অনেক যত্ন নিব, আমাকে তোমার ছেলের বউ করে নাও। সে বলল, তুমি কি কাজ করে খাওয়াবে, তুমি তো চোখেই দেখতে পাও না, তুমি কেন আমার কালো ছেলের উপর পাগল হয়ে গিয়েছো, পড়াশোনায় মনোযোগ হও। পরিবারের সকলে আমাকে বোঝাতে লাগলেন, তুমি শিক্ষিত মেয়ে হয়ে ওর মতো একজন অশিক্ষিত ছেলের পিছনে পাগল কেন হয়ে গিয়েছো, কি দেখেছো ওর মধ্যে, তুমি ভার্সিটিতে যেয়ে এর থেকে ভালো ভালো ছেলে তোমার জীবনে আসবে। তারপরেও আমি সকলকে একই উত্তর দিচ্ছিলাম, না, আমার তাকেই লাগবে, ওকে আমি চাই চাই, ওকে আমি ভালোবাসি, সারা জীবন ওর পাশে থাকতে চাই, সারা জীবন ওকে আমার পাশে দেখতে চাই।
ইতোমধ্যে আমার পরিবার চলে এসেছিল এবং অন্যান্য আত্মীয়দেরকেও ডাকানো হলো। আমার বাবা, বড় ভাই, বড় বোন, চাচা, ফুপা, ফুপি সকল আত্মীয় স্বজনের ভিড়ে তারা আমাকে জিজ্ঞেস করলো। আমি অকপটে আমাদের সম্পর্কের গভীরতা সকলের সামনে তুলে ধরলাম, তাও যেন মানুষটি আমার কাছ থেকে সরে না যায়, মানুষটিকে যেন আমি হারিয়ে না ফেলি। তখন আমার ফুফাতো ভাই এবং ফুফাতো ভাইয়ের বউ তারা দুইজন একসাথে বললেন, না, আমরা মেনে নিব না, প্রয়োজনে আমরা তোমার ডিএনএ টেস্ট করব, তারপরেও তোমাকে মেনে নিব না। আমার পরিবার কোনোভাবে মেনে নিবেন না। তারা পাঁচ ছয় জন একত্রে আমাকে প্রচুর মারধর করে, সবকিছু সয়ে নিয়েছি। তারপর সময় নির্ধারিত হয় ডিএনএ টেস্ট করার, ফলাফল দিলে আমাদের বিয়ে সংঘটিত হবে। আমার পরিবার এবং অন্যান্য আত্মীয়রা নিস্তব্ধ ছিল। আমার ফুপুর পরিবার তারা কেউই রাজি ছিল না। ব্যাস, আমার পাগলামো দেখে আমার বড় আপু আমার ফুপুর সাথে বিয়ের পাকাপাকি কথা বলে এবং আমার আপন ফুফাতো ভাই জানায় যে দশ লক্ষ টাকা যৌতুক দিতে হবে, তাহলেই এই বিয়ে সংঘটিত হবে, নতুবা কখনোই না। আমার পরিবারের অতটা সামর্থ্য না থাকলেও আমার পাগলামির কারণে আমাকে হারানোর ভয়ে তারা রাজি হয়ে গিয়েছিল। আমার মাথায় কোনো কিছুই কাজ করছিল না। মান, সম্মান, আত্মমর্যাদা, আত্ম অহংকার কোনো কিছুই হারানোর ভয় ছিল না। কেবলমাত্র তাকে হারানোর ভয়ে আমি ভীত ছিলাম। তারপর সবকিছু মেনে নিয়ে আমার পরিবার এবং তার পরিবার সকলে রাজি হয়ে যায়, বিয়ের জন্য প্রস্তুতি নিতে থাকে। এরকম সময় সেই প্রিয় মানুষটি বলে ওঠে, তার সাথে যদি আমার বিয়ে দেওয়া হয় তাহলে আমি এমন জায়গায় চলে যাব যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না। আমি চিরতরে এই বাড়ি ত্যাগ করব, কোনোভাবেই এই বাড়িতে ফিরব না। অবাক দৃষ্টিতে তার মুখের দিকে চেয়ে রইলাম। এই কি সেই মানুষটি যে আমাকে এতটা ভালোবেসেছিল, যে আমাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিল, যে আমাকে বারবার বলেছিল ভালোবাসি? যে মানুষটি আমাকে হারানোর ভয় করত, সেই মানুষটি আজকে আমাকে পাওয়ার সুযোগ পেয়েও আমাকে দূরে ছুঁড়ে ফেলছে। আমি অবাক দৃষ্টিতে তার দিকে চেয়েই রইলাম। দুই চোখ বেয়ে অশ্রু ঝরছে, হাত দিয়ে রক্ত ঝরছে, পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, দুটো পাও কাঁপছে, মনে হচ্ছে মাটি সরে যাচ্ছে পায়ের নিচ থেকে। এটা কি সেই মানুষ যার আচরণে আমি মুগ্ধ ছিলাম, যার আচরণের কারণে যাকে আমি এতটা ভালোবেসেছিলাম? সে আমার বোনের দ্বারা আঘাত পেয়েছে বলে তাকে জুড়ার জন্য আমি আমার সম্পূর্ণ ক্যারিয়ার ধ্বংস করে ফেলেছি। এটা কি সেই মানুষটি? এতটা নিষ্ঠুর, এতটা পাথর, কোথায় ওই মহান রব?
তিনি কি দেখছেন না আজকে আমার সাথে হওয়া এই নিষ্ঠুরতা? কিছু বলার শক্তি এবং ভাষাটুকু আমি খুঁজে পাচ্ছি না। তারপর কে যেন আমার চুলের মুঠি ধরে আমাকে টানছে। আমার বড় ভাই এসে আমাকে থাপ্পড় মেরে বসে। তারপর আমার বাবা মাথা নিচু করে চলে যায় এবং পরিবারের অন্যান্য সদস্যরা আমাকে টেনে হিঁচড়ে বাড়ি নিয়ে যায়। বাড়িতে আসার পর এত বড় ব্যর্থতা, এত বড় অসম্মানে আমি চিৎকার করে কান্না করতে থাকি। পিছন থেকে আমার বড় বোন আমার চুলগুলো কেটে দেয়। আমি ছয় ভাই বোনের সকলের ছোট, সকলের প্রিয়। পানিটা পর্যন্ত কখনো আমি হাত দিয়ে নিয়ে খাইনি। ফুলের টোকা পর্যন্ত দিয়ে তারা কখনো আমাকে দেখেনি। সেই ভাই বোন আমাকে প্রচুর মারধর করেছে, আমার চুলগুলো পর্যন্ত কেটে দিয়েছে। ভাইয়ারা চলে গিয়েছে, বাবা বসা, মা এবং দুই বোন তারাও অঝোর ধারায় চিৎকার করে কাঁদতে লাগলেন আমার এত বড় ব্যর্থতায় এবং তাদের অসম্মানে। সবকিছু হারিয়ে ফেলেছি, পারিপার্শ্বিকের কোনো কিছুই আমার না। বসে বসে ভাবতে লাগলাম, এটা কি আমি? এটা তো আমি হতেই পারি না, এতটা অবুঝ, যে কিনা পরিবারের সকলের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী ছিল, পড়াশোনায় সব থেকে এগিয়ে, সেই মেয়েটি আজ এতটা ব্যর্থ, সেই মানুষটা আজ এতটা অবহেলিত। আজ যদি আমি পড়াশোনায় মনোযোগী হতাম তাহলে সেই মানুষগুলো আমার নখের যোগ্যতা পর্যন্ত রাখতেন না। সেই মানুষগুলো আজ একত্রিত হয়ে আমাকে তীব্র নিন্দা জানিয়ে আমাকে প্রত্যাখ্যান করেছে। মানুষের প্রতি দুর্বল হতে নেই, তাদের প্রতি মায়া জন্মানো যাবে না। এই নিষ্ঠুর পৃথিবী কোমল হৃদয়ের মূল্য দিতে জানে না।
As I look to nature's beauty, dazzled am I, knowing.